মাগো মা, পাঁচটি ভুলের কারণে, পাঁচটি ভুলের কারণে মেয়েরা নষ্ট হয়ে যায়। কয়টি ভুল? আরো জোরে কন। পাঁচটি ভুল যদি তোমরা করো, পাঁচটি ভুলের কারণে মেয়েরা খারাপ হয়ে যায়। এই যুবক তোমরা শোনো, তোমাদের ওয়াজ হচ্ছে। কয়টা ভুল বাবা? পাঁচটা ভুল। পাঁচটা ভুল করবেন, মেয়েরা খারাপ হবে। এক নম্বর, অতিরিক্ত শাসন। কেমন শাসন? অতিরিক্ত শাসন বোঝেন না? সুনুত থেকে পানত গেলে ধর মার ফাটা, ঠিক কিনা? নবী কয়, ও সাহাবারা, নবীকে প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বউকে কি মারা যাবে? নবী কয়, অবশ্যই মারা যাবে। মারছে দৌড়, শুন শুন কেমনে মারবি শুনে যা, শিখে যা। মারহাবা কন। হাই হাই হাই, আমার রাসূল স্ত্রীকে কেমনে মারবেন সেটাও শিখে দিয়েছে। মারহাবা কন। সাহাবী আসলেন, আল্লাহ নবী এবার বললেন, স্ত্রীকে কেমনে মারবা? এরকম করে চুল ধরবা, একটা করে পান্টি নিবা, এরকম করে ধরে তোমার হাতের উপরে মারবা। আচ্ছা বলেন তো, একটা করে পান্টি যদি ধরে এই হাতের উপর মারো, এই মারটা লাগবে না মহব্বত বাড়বে? বাংলাদেশে যুবক কয়, হুজুর তাই বুদ্ধি নাই, একটা করে পান্টি এইরকম করে ধরমু আর মুখের উপর হুড়ে মারমু। আচ্ছা কন তো, মুখের উপর যদি হুড়ে মারেন, ওই বউ কি বাঁচবি? চেহারা কি আরো থাকবি? তাহলে মারবেন কুটি? বেশি শাসন করার দরকার নাই, বুঝেন, খালি বুঝেন। কিছু না হতে পিটন, পিটন না হতে পারে, এমন পিটন পিটন দেয় সপ্তাহের মধ্যে 3 দিন বাপের বাড়ি যায়। কথা কন না কে? বেশি শাসন করার কোনো প্রয়োজন নেই, বুঝেন, খালি বুঝেন, খালি বুঝেন। বিবিকে মারা যাবে না, কিন্তু আজকে আমরা মারাতে পড়ু, খালি কয় ধরো আর মারো, এমন মারা মারে। এই বাংলাদেশে একজন স্যার আছে, আমি নাম বলবো না, যখন বউকে মারে ডাক্তারের কাছে ফোন লাগায়, সিএনজি ওয়ালার কাছে ফোন লাগায়, তাড়াতাড়ি আমার বাড়ির দিকে আয়, দরকার আছে। এটা বলার পরে বউকে মারা শুরু করে, মারতে মারতে অজ্ঞান। এখনো যদি নাম বলে আপনার এলাকারই আছে, আশেপাশে আছে, আমি নাম বলবো না, বাদ দেন ভাইয়েরা, বউকে মারবেন না, খবর দাও। মারতে যদি হয় সিস্টেমে মারবেন, বউকে মুখে মারা যাবে না, মাথায় মারা যাবে না, হাতে মারা যাবে না, তাহলে মারবেন কোটি কোটি মারবেন? দেখছেন, আমি মনে করছি খালি অন্য জায়গাতে করছে, এই ভাই করছে পাঁচাত মারবো। এই খবরদার, এক কথা, বোক মারার দরকার নেই, বোক মারার দরকার, বুঝাবেন, সোনা পাখি শোনো, কলিজার টুকরা শোনো, এগুলো করা হবে না বাবা, এগুলো করা হবে না। ওরে বাবা, I love you করবেন, খবরদার, এটা করুন, এটা খারাপ কাজ, এটা দেখতে খারাপ, এটা বলবেন না। জোরে কন মারহাবা, আরো জোরে কন মারহাবা। তোমার বউ নষ্ট হবে, তোমার বউ নষ্ট হবে। 2 নম্বর যে কাজটা করলে তোমার বিবি তোমার কথা শুনবে না, সেটা হলো স্ত্রীর আত্মীয়দেরকে অসম্মান করবেন না।
আছে না নাই? একটু মা আনা মাঝে মাঝে আসে, এ তোর মা এত আসে করে, এ ঘটনা কি, তোর মা এত বেড়াবার আসে কে? আচ্ছা বলেন তো, বিবিকে যদি মায়ের বিরুদ্ধে এমন কথা কন, ভাই বোনের বিরুদ্ধে কথা কন, ওই বিবি কি ঠিক থাকবে? এজন্য খবরদার খবরদার, স্ত্রীর আত্মীয়দের সঙ্গে অসম্মানজনক কথা বলবা। 3 নাম্বার, স্ত্রীর সামনে অন্য নারীর প্রশংসা করবেন না। এই পেতনি, তোর চেহারার দিকে দেখ, আর দেখ তো আমার ভাবির চেহারার দিকে দেখ তো, মন খারাপ করবি কিনা? নিজের বইয়ের কথা ভালো কয় না, অন্যের বইয়ের কথা খালি ভালো কয়, ঠিক না? ঠিক মানে আপনারা কন নাকি? নাউজুবিল্লাহ পড়েন, খবরদার, খালি বইয়ের প্রশংসা করবেন। কার প্রশংসা? তরকারি রান্না করছে, লবণ কম হয়েছে অথবা বেশি হয়েছে, কবে কে গো সোনা পাখি আজকে কি রান্না করছো, তোমার তরকারি এত স্বাদ কে? বুঝছেন? খালি পাম মারবেন, পাম, খালি পাম দিবেন, যত পাম দিবেন তোমার বিবি তোমার তত বেশি মহব্বত করবে, ভালোবাসবে। 4 নম্বর কথা ভাইয়ের আমার, সবার সামনে স্ত্রীকে অসম্মান করবেন না। এই কাজও কিন্তু করে, বেটা আছে বেটি আছে, বেটা বেটির সামনে স্ত্রীকে অসম্মান করে, কথা শুনবে? খবরদার, এটা করবেন না। 5 নম্বর, পরিবারের কথায় কান দিয়ে স্ত্রীকে অবহেলা করা। বাপ মাও করছে এরা কি আনছু, বাপ মায়ের কথা শুনে বউয়ের উপর নির্যাতন করে, আছে না নাই? খবরদার খবরদার, এটাও করবেন না। বাপ মাকে বোঝাবেন, সন্তানকে বোঝাবেন, বিবিকেও বোঝাবেন, ও বিবি তুমি এটা করো না, বাপ মা অপছন্দ করতেছে, কিন্তু বাপ মায়ের কথা শুনে বিবির সঙ্গে খারাপ ব্যবহার করেন। এই কাজটা যদি করেন, মনে রাখবেন এই 5টা ভুলের কারণে একজন স্ত্রী মানুষ খারাপ হয়ে যায়। কথা বলো ঠিক না ঠিক? সোনা ভাইয়েরা আমার, আব্বা জানেরা, সর্বশেষ কথা, অনেকগুলো কথা বলার ইচ্ছা ছিল, কিন্তু বন্ধুরা আমার গালার অবস্থা খুব একটা ভালো না। 12টা পর্যন্ত কথা বলতে চেয়েছিলাম, এখন ঘড়িতে।